Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
গামছা কই?
তো সকালবেলা একদম চা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে তেরো তারিখ, তেরোই এপ্রিল। তো আমরা এখন সবাই মিলে চা খাবো। এই যে এখন পার্টি সব বসে আছে, এই একটা এখন ও তো জানো এই কদিন আমাদের বাড়িতে থাকবে জন্মদিন না হওয়া পর্যন্ত। এখন
আর এ বাড়ি আর ও বাড়ি কি এক বাড়ি
এক বাড়ি তো। আর মা এখন, আমরা উঠেছি কখন জানো? আমরা উঠেছি অনেক সময়, সেই পাঁচটায় উঠেছি আমি আর মা।
পাঁচটা। আর পাপা হেরে গেছে
পাপা উঠেছে ছটা।
আমি তার আগে উঠিলাম,
আমার কাছে হেরে, তার ও ওটা বাদ দাও,
ওটা বাদ দিতে হবে।
তার আগে উঠিলাম, আমি শুয়ে পড়ি।
তো মা আর আমি উঠেছি পাঁচটায়, উঠে তারপরে মা আর আমি অনেকক্ষণ গল্প করছিলাম বসে বসে।
ওটা বাদ দাও। আমাদের কাছে হেরে গেছে, হেরো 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 হি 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 হেরো।
একটাই শুইছি, একটাই শুইছি।
আমি
আমিও
আমরা সবাই
সবাই লাস্টে উঠেছি।
শুয়েছি একটাই, তুমি তো একা শোনি একটাই, আমিও
আমি
আর একটা চেয়ার নিয়ে
শুয়েছি।
আমি সবাই লাস্টে উঠেছি।
হেরো হেরো।
তারপরে গল্প করতে করতে আজকের যে ভিডিওটা কালকে রাত্রিতে তো এডিট করে রেখেছি, সব কাজ কমপ্লিট। কারণ আজকে একটু বেরোবো, সেই জন্য আজকে টাইম পাবো না, সেই জন্য কাল সব কমপ্লিট করে রেখেছি। রাত্রিবেলা রাত সাড়ে তিনটের সময় আমার কাজ শেষ হয়েছে।
আবার একে চোদ্দ ঘন্টা চেয়ার নিচ্ছে, আবার একটু দেখে আসবো।
তো যাই হোক, তাও আমি ভোরবেলা উঠে পড়েছি, কারণ ভোরবেলা উঠতে উঠতে একটা নেশা হয়ে গেছে। কালকে ওরম সারা রাত ঘুমিয়েছি, কিন্তু ভোরে ভোরে উঠ ভোরে উঠতে যেন একটা ভালো লাগছে।
নেশা হয়েছে মানে খুব ভালো হয়েছে।
ভোরে উঠে কত পাখির ডাক শোনা যায়, একটা অন্ধকার অন্ধকার ব্যাপার।
এই অভ্যেসটা যদি ধরে রাখতে পারিস তা একদম কেল্লা ফতে, একদম কেল্লা ফতে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এখন চা খাবো।
উপকার।
অনেকটা কিন্তু সময় পেরিয়ে গেছে, এখন কটা বাজে বলো তো? আটটা পাঁচ।
একবার চা হয়ে গেছে, আমি খেয়েছি এক, না তুই আর আমি খেয়েছি লিকার চা।
হ্যাঁ, লিকার চা করে মা আর আমি খেয়েছি ওটার সাথে সাথে, তখন পাপা খায়নি। আবার এখন এই দুধ চা করলাম, তারপরে মার এক গাদা কাচাকুচি হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব হয়ে গেছে, সব মেলে দেওয়া হয়ে গেছে, পাপা মেলে দিয়েছে আর মা সব কেচেছে।
ব্যথা হয়, ব্যথা হয়।
এবার হচ্ছে সারাদিনটা শুরু হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চা ঠান্ডা হয়ে চা নিয়ে নাও সবাই,
সঙ্গে থাকো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো।
চলো চলো চলো। বিস্কুট পাড়ানি? বিস্কুট
আমি
বিস্কুট
বিস্কুট পারো,
সবাই আমি সবাই লাস্টে উঠেছি।
পাঠাস। হ্যাঁ, আর হচ্ছে কি বলতো, বাড়িতে একটা ঈদ চলে গেছে, তারপরে আবার একটা অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, বাড়িতে একদম সব খুশি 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 মেজাজে আমরা।
খুশি খুশি মোমো Momo momo হচ্ছে, মোমো হচ্ছে।
Oh my God.
আজকে মনে হচ্ছে প্যান্ডেল হবে, শুরু হবে, কারণ কালকেই তো পয়লা বৈশাখ। এই মোটর অফ করে দিয়ে রাত শিখ যা। তো আজকে প্যান্ডেল হবে, কারণ আর বেশি সময় নেই, কাল বাদ পরশুই হচ্ছে অনুষ্ঠান। আর প্যান্ডেল হবে, কিন্তু আমি তো দেখতে পাবো না। মাকে বলেছি মা ভিডিও করে রাখবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটু যাব, বাজারে যাব, হাবড়া যাব, হাবড়া।
শোনো বন্ধুরা, আমরা গরিব মানুষ তো, অল্পতে অনেক কিছু খুশি, অল্পতে খুশি হয় তো, ওই জন্য আমাদের খুব আনন্দ হচ্ছে।
কিন্তু এটা আমাদের কাছে মনে হচ্ছে বিরাট বড়।
আমাদের কাছে মনে হচ্ছে বিশাল কিছু, কিন্তু আমাদের খুব আনন্দ হচ্ছে। কিন্তু বড় লোকদের কাছে মনে করবে যে কি কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক বড় কিছু, অনেক বড় কিছু।
ওই ওই বিস্কুট নে। হ্যাঁ, ও
চলো চা খেয়ে নিই আমরা। এই দেখো বন্ধুরা, আমার একদম সুন্দর একটা ব্রেকফাস্ট, পুঁটি মাছ ভাজা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। দারুণ একটা ব্রেকফাস্ট। আমার মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে যা লাগে না।
আর পাপা খাবে, পাপা খাবে চপ দিয়ে,
পাপা খাবে এই যে আলুর চপ দিয়ে পান্তা ভাত, আর মা খাবে না।
আমি খাবো না।
মা দুবার চা খেয়েছে, বিস্কুট খেয়েছে।
আবার হ্যাঁ ভাতটা ঢেকে দাও,
আর এই যে ছোট কাকি কালকে লুচি দিয়েছিল, ওদের লুচি হয়েছিল কালকে, এই যে দেড়খানা লুচি আছে, সুজি আছে, এটা মা খাবে।
ওইটুকুনি খাবো। তো তিনজনের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এটা আমি, এটা আমার যে এত প্রিয় তোমাদের কি বলবো বন্ধুরা, এত প্রিয়, এত প্রিয় কেন, বিশাল প্রিয় পান্তা ভাতে এই পাঁচ ভাজা।
পান্তা ভাতে মাছ ভাজা ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে।
তো চলো খেয়ে এলাই, খাইয়ে লই। তার
তুমি তুমি এই যে অভ্যাসটা করছো, এই যে সকালে ওঠা, এই অভ্যাসটা করো মা।
হুম, কালকেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, ওই ভিডিও এডিটের জন্য ফোন ঘাঁটতে ঘাঁটতে অনেক দেরি হয়।
তো কোনো টেনশন আছে? ভিডিও এডিটটা সবার হয়ে গেছে,
হুম, কিন্তু সেটা তাড়াতাড়ি করতে হবে আমাকে, দশটার মধ্যে এডিট করে এগারোটার সময় শেষ।
তাড়াতাড়ি করতে হবে। দশটা তুই তো বসে থাকি। দেখো আমাদের ভোলে বাবা ঠিক করে দাঁড়া। এই যে বিট্টু ভোলা বাবা, ভোলা বাবা না ভোলে বাবা?
বলে বাবা,
এই দেখো ভোলে বাবা, ভম ভম ভোলে বাবা,
বলে বাবা পার করেগা।
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা।
আজ কদিন না খেয়ে রয়েছিস তুই?
কালকে ছিলাম, আজকে
ফুল পড়েছে?
আজকেও থাকবে।
এবারে আজকে রাত্রি গিয়ে ভাত খাবা,
ছখানা।
আজ
রাত্রে ভাত না, দুধ পান্তা।
দুধ পান্তা খাবা রাত্রি। আর সেই সেই ওই ওই যে ভূতির ভাত দিয়ে এসো,
হুম,
কালকে
কালকে দিয়ে এসছে।
শোল মাছ পোড়া। ও তুই গিয়েছিলি? ওরে বাবা রে।
ভয় ভয় লাগেনি তোর এর বেলা?
সব সময় যেতে হয়।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, যাব একটু হাবড়ায়। তো কি কারণে যাচ্ছি তো আস্তে আস্তে দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এই কালো জামাটা পরেছি আজকে, সেই মুম্বাই থেকে কিনেছিলাম, একদিনই পরেছিলাম, সেই শাহরুখ খানের বাড়ি যাওয়ার দিন এই ড্রেসটা পরেছিলাম। তো এই যে এই কুর্তিটা আর সাদা লেগিংস পরেছি, আর এই ওড়নাটা নিচ্ছি। দেখো এই ওড়নাটা কত সুন্দর, পাড়ের কাছে চুমকি চুমকি পুঁতি পুঁতি দেওয়া, মানে কি একটা দেয়া কাঁচ কাঁচ মতো, হেবি সুন্দর দেখতে। তো এটা নিল, এটা পরলাম। আর এই ব্যাগটা নিয়েছি, সেই পায়েল দিয়ে দিয়েছিল যে ব্যাগটা, আজকে প্রথমবার ব্যবহার করছি, প্রথমবার বাইরে কোথাও নিয়ে যাচ্ছি। তো ব্যাগটা খুবই সুন্দর, আমার মারও খুব পছন্দ, তো আমার মাও ব্যবহার করবে অবশ্যই। তো আজকে আমি প্রথম দিনটা আমি নিয়ে যাচ্ছি। তো হ্যাঁ দাঁড়াও বলুক।
এর উপরে কিছু পাতা হবে না? এর উপরে
তো যাই হোক, তো আমি এখন বেরোবো, আমি যাব বাসে, বাসে যাব। আর পাপা আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবে বাদুড়িয়ায়। তো স্কুটি করে পাপা আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবে, আমি একাই যাব। চলো বেরিয়ে পড়ি, পাপা এখন আমাকে দিয়ে আসবে। এখন বাজে কটা বাজে? ঘড়ি তো খুলে রাখা হয়েছে,
ওই
সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আর আমাদের ঘরের লন্ডভন্ড অবস্থা এই দেখো, কিছুই তো তোমাদের দেখানো হয়নি, দেখেছো? সব একদম লন্ডভন্ড অবস্থা। কেন গো মা লন্ডভন্ড?
আমাদের ওই হেড মিস্ত্রি দাঁড়িয়ে আছে,
এই যে আমাদের হেড মিস্ত্রি,
দাঁড়িয়ে আছে, কালার করবে একটু।
আমাদের
বাড়িতে অনেকগুলো রং বেঁচে গেছে,
সেই রং করার সময় রংগুলো বেঁচে গেছিলো, তাই আর এটা পিসি খুব ভালো রং, মানে ও কিন্তু মিস্ত্রি না, কিন্তু ও খুব ভালো পারে, ও নিজের আইডিয়ায় বাড়ি, নিজের বাড়িটারই খুব সুন্দর করেছে।
নিজের আইডিয়ায় বাড়িতে নিজে নিজেই টাইলস বসিয়েছে।
হ্যাঁ, নিজে নিজেই নিজের বাড়িতে টাইলস বসিয়েছে।
তোমাদের যদি কারো টাইলস বসানোর হয় তাহলে আমাদের কাছে যোগাযোগ করো।
আমাদের একটা পিসে চলে যাবে এক।
হ্যাঁ, কম কম পয়সায়।
তো ওই জন্য এই রংটা, ওই ঘরটা বাজে হয়ে গেছে না, ডিসকালার হয়ে গেছে।
এগুলো কিছু পারতো না।
কি হ্যাঁ কাটবে, এমনি এটা পুরনো,
হ্যাঁ,
তো ওই জন্য একটু রং টং করা হচ্ছে। তো আমি তো আর থাকতে পারছি না, আমি বাড়ি এসে তোমাদের দেখাবো। এখন দেখে নাও পুরো ঘরটা এরকম অবস্থা, ঠিক আছে? বাড়ি এসে তারপর আমি তোমাদের দেখাবো, আমি তো থাকতে পারছি না।
এই টিউবলাইট পড়ে যাবে,
চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, চলো।
তাহলে উঠছে না কিন্তু।
তো চলো বেরিয়ে পড়ি। বাড়িতে রং করা হচ্ছে কিন্তু থাকতে পারছি না, আবার একটু দরকার রয়েছে, সেই জন্যই যাচ্ছি। তো দরকারটা এখন বলছি না, পরে বলছি। হ্যাঁ
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমি আর পাপা দুজন মিলে। না না পাপা যাবে না, আমিই যাব। তো কী কারণে যাচ্ছি সেটা তোমাদের বলেই দিই। তো যাচ্ছি একটাই কারণে, যেটা হচ্ছে সামনেই তো আমার জন্মদিন, তোমরা সবাই জানো। তো আমাদের একজন খুব কাছের মানুষ, আমাদেরকে খুব ভালোবাসেন, বিশেষ করে আমাকে তো খুবই ভালোবাসে, আর আমিও তাদেরকে তাদের মানে তাকে খুবই ভালোবাসি। তো উনি আমাকে কিছু গিফট দিতে চান। তো আমি তো বলছিলাম কিছুই গিফট দিতে হবে না, তো বলছে না হবে না, শুনবে না। তো বলছে গিফট তো একটা যা হোক কিছু নিতেই হবে। তো যাই হোক সেই জন্যই যাচ্ছি, গিফট দেবেন আমাকে। তো কী গিফট দেন অবশ্যই আমি তোমাকে সে আমি তোমাদেরকে সেটা দেখাবো পরে। আমি এখন আপাতত মসলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো হাবড়ায় পৌঁছে গেছি, আর হাবড়ায় পৌঁছিয়ে একটা লস্যি খেলাম। জাস্ট কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে আমি পুরো পাগল হয়ে গেছি, মানে এত ভালো কী করে হয়। ফার্স্ট টাইম আমার জীবনে বোধহয় আমি সেরা লস্যিটা এবার খেলাম। তো কি বলবো, খুবই সুন্দর ছিল। তোমরা যারা যারা হাবড়ায় থাকো বা হাবড়ায় গেলে এই স্টেশনে দেখবা একটা লস্যির দোকান আছে, সেটা তোমরা অবশ্যই ট্রাই করো। কোন মানে কত নম্বর স্টেশনে সেটা আমার ঠিক খেয়াল হচ্ছে না। তো যাই হোক, কেনাকাটা করা সব কিছু হয়ে গেছে। তারপরে চলে এসেছি লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চ করে এবার আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো যে কী কী মানে আমি গিফট পেলাম আর কি জন্মদিন জন্মদিনে। তো জন্মদিন হওয়ার আগেই গিফট পেয়ে গেলাম। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো তো। তো বাড়ি এসে দেখি এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, রঙের কাজ অনেকটাই হয়েছে, তবে অনেকটাই হয়নি। পাপা আর এই পিসিটা মিলে করেছে, একটা পিসি, তো দুজন মিলে করেছে, বেশিরভাগটা পিসিই করেছে।
ওই ওই ইয়েটাও দিয়ে দাও। হুম, কেন?
পুরোটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। তো প্রচুর কাজ, প্রচুর। এমনিতে তো বাড়িতে অনুষ্ঠান হলে কাজের কোনো শেষ থাকে না, তার মধ্যে আবার এই রঙের কাজ, বোঝোই তো বাড়িতে এইসব কাজকর্ম হলে কতটা মানে কি বলবো, মানে কাজ বেড়ে যায় আর কি। তো প্রচুর কাজ, বাড়ি এসে আমার এত কষ্ট হচ্ছে। আগের দিন সারা রাত ঘুম না, তারপরে এতটা জার্নি করে আসলাম, চোখে ঘুম, শরীরে ক্লান্তি, আবার আমার আগের দিন কত শরীর খারাপ হলো, ওই যে অ্যাসিডিটির সমস্যা হলো, পটি হলো, নানান রকমের, শরীর খুব দুর্বল। তা সত্ত্বেও বাড়ি এসে যে একটু রেস্ট নেবো তার কোনো উপায় নেই। বাড়িতে একদম লণ্ডভণ্ড অবস্থা সব কিছু। তো দেখো এই দেয়ালটা হয়ে গেছে, ওই দিকেও কিছুটা হয়ে গেছে এখনও, আর বাকি দেয়ালটা হয়নি। আর মেঝের অবস্থা তো আর বলার কথা নেই।
দেখো কি অবস্থা সারা ঘর, খাটের ওপর, এইদিকে একেবারে সব লন্ড ভন্ড। এই এই দেখো কি অবস্থাটা শুধু দেখো। এই দেখো, এই দেখো সব লন্ড ভন্ড ভন্ড চন্ড।
আর আমার অবস্থা দেখো
আর মার পা দেখো, দেখো একটু ভালো করে দেখাও।
ফুলে কি হয়েছে, এই ওষুধ খেয়ে।
এই দেখো ফুলে, এই দেখো,
ও ও বাবা গো, মরে গেলাম।
এই দেখো, এই দেখো, এই তো, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো কতটা করে বসে যাচ্ছে। এই দেখো,
ওখানে বস না।
এই দেখো, দেখেছো?
আহ, আর দেখাস না আমার কিরকম হচ্ছে।
এইসব দেখো, এই দেখো পা দেখো, পা দেখো, এই যে দেখো ফুলে, এই দেখো
ওই মাংসটা কিরকম ফুটে যায়, উঠোই দেখো এখন।
তুই ঢাকনা রে না,
পাটা। ওই রঙগুলো বেশি হয়েছে বলেছে জন্মদিনের পরে ওই বাথরুমে যে সাদা হরসি রয়েছে ওই যেটুকু জায়গা ওখানে করে দেবে।
রং বেশি হয়েছে। দরজা খুলি, দরজা খুলি যে প্লাস্টার উঠে যাবে।
তো এখন সব লন্ড ভন্ড, মার শরীর খারাপ,
তুই ঢাকনাটা কর।
মার শরীর খারাপ, আমার শরীরটা টায়ার্ড লাগছে, জানি না কি করে পরিষ্কার হবে। পরিষ্কার তো করতেই হবে, কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো এই দেখো ঘরের রং কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দেখো ওটা এখনো শুকায়নি, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। ওইরামই একদিক যাবে আর একদিক একদিক।
তো এখন সব কিছু পরিষ্কার করা হবে। এখন সন্ধে হয়ে গিয়েছে একদম, মা তো এখনও স্নান করেনি, তো আমি আবার একটু স্নান করে নিলাম। ভাবলাম যে স্নান করলে হয়তো আমার শরীরটা একটু ভালোও লাগতে পারে, নইলে কোনো কিছু তো আমি করতে পারছি না, চোখটা জাস্ট বন্ধ হয়ে আসছে আর চোখের সামনে সব কিছু অন্ধকার দেখছি আমি। তো আমি তো খেয়ে এসেছিলাম, বাড়ি এসে আর খেলাম না।
তো এবার সব কিছু পরিষ্কার করা হবে। মার অবস্থা খুবই খারাপ, মার শরীর প্রচণ্ড প্রচণ্ড খারাপ, তা সত্ত্বেও কাজ করে যাচ্ছে, কারণ একা আমার পক্ষে তো এত কাজ করা সম্ভব না। তো মাকে বললাম যে খাটের তলাটা এই মুহূর্তে পরিষ্কার করতে হবে না, আমি না কালকে সকালে করে দেবো, কিন্তু কে শোনে কার কথা। এই দেখো শুয়ে পড়েছে, পা কিন্তু ফুলে একদম অবস্থা খারাপ, তা সত্ত্বেও পরিষ্কার করছে। তারপর আমিও কিছু করেছিলাম, বেশিরভাগটা মাই করেছে। তো আমি বলছিলাম না আমি পারছিলাম না, এদিকে মাও পারছে না, পাপাও অনেক হেল্প করছে। আর এদিকে চলে এসেছে ক্যাটারিংয়ের লোকজন কথা বলতে, কি লাগবে না লাগবে। তারপরে এইটা কেচে দেওয়া হয়েছিল জানো তো, এই যে যেটা ওই যে উপরে হাঁড়ি কড়াই দেখতে পাচ্ছ, ওইগুলো ওইগুলো ওখানে তো বাজে লাগে দেখতে, তার জন্য এই কাপড়টা দিয়ে ঢাকা থাকে। তো ওই কাপড়টা নোংরা হয়ে গেছিলো, তো ওই কাপড়টাই আমি দড়ি পরিয়ে নিচ্ছি, মানে এই পর্দাটা এবার টাঙিয়ে দেওয়া হবে। আমি জানি এখানে পর্দাটার বদলে যদি কোনো স্লাইডার কিছু থাকতো দরজা টাইপের, তো তো ওটা খুব ভালো লাগতো, কিন্তু ওটা দেখি করবো আস্তে করে। তারপরে পাপাই দেখো লাগিয়ে দিচ্ছে, তবে ভালোই লাগছে, একেবারে খারাপ লাগছে না। ওইগুলো দেখা যাওয়ার থেকে এরকম ঢেকে দিয়ে ভালো লাগছে। এই মুহূর্তে তো অত কিছু হচ্ছে না। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরের লুক কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তাই না বলো?
একদম ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের। ওই বাড়িতে যে রঙগুলো ছিল সেইটা দিয়ে আমি ভাবলাম আমরা করে নেই, কালে তাহলে ঘরটা একটু সুন্দর দেখাবে। এই ঘরের হোয়াইট সোনোসনটা একদম কালো হয়ে গেছিলো। কি সুন্দর দেখাচ্ছে, এদিকে এসো, এদিকে এসো, ক্যামেরায় দেখো, এই দেখো হেব্বি দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে।
কিরম কালো দেখাচ্ছিল।
প্রচুর কাচাকুচি করেছে মা, প্রচুর প্রচুর কাচাকুচি, মানে কি বলবো, মার কষ্টটা দেখা যাচ্ছে না আর। বাড়িতে লোকজন আসবে সেই আনন্দ আনন্দেই করছে, মার যতই শরীর খারাপ হোক সেই আনন্দ আনন্দেই করছে, বুঝতে পারছি সেটা। লাইফে প্রথম এরকম আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, বুঝতেই পারছো আমরা কতটা এক্সাইটেড। মায়ের অফিসের লোকজন আসবে, তার জন্য মা আরও বেশি এক্সাইটেড। তো পর্দাগুলো কেচে দেওয়া হয়েছিল, পর্দাগুলো আমি এখন লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার মায়ের অফিসের স্টাফ মানে অনেকজন আসবে, প্রচুর প্রচুর জন আসবে, তার জন্য তো আমার মা ভীষণ ভীষণ খুশি যে অফিসের মানুষ আসবে বাড়িতে। তো সবাই মানে সবাই বলতো যে আমাদের বাড়িতে কবে আসবে, আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান কবে হবে। তো ফাইনালি অনুষ্ঠানটা হচ্ছে, হ্যাঁ, তো সবাই আসবে, খুব মজা করবে। তো এই ঘরেও এখনও কত নোংরা কাগজপত্র। যাই হোক, এই হচ্ছে আপাতত গোছানো হয়েছে ফাইনাল লুক। রং করার পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাদের তো আমাদের কাছে তো খুবই ভালো লাগছে। জানি না এই রঙটা কতদিন স্টে করবে, হয়তো বেশি দিন করবে না, তবুও যতদিন করে আবার না হয় ভালো করে করা যাবে। আপাতত এটা করার মানে সুন্দর দেখানোর জন্য এটা করা হয়েছে। উপরে সিলিংগুলো পাপা করেছিল আর দেয়ালগুলো পিসি করেছে। তো চলো এবার আরও বাকিটা গুছিয়ে পরে আসছি।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকে সারাদিন তোমাদের সামনে এসে খুব একটা কথা বলিনি, কারণ আমার শরীরটা তো কাল থেকেই খুব ভালো নেই। তবু আজকে একটু বেরিয়েছিলাম, একটু প্রয়োজনে বেরিয়েছিলাম।
গাড়ির চাবি,
হ্যাঁ,
তো প্রয়োজনটা
গাড়ির চাবি।
গাড়ি।
এখন কি বলবো এখন কি বলবো সেটাই ভাবছি।
চাবি
প্রয়োজনে একটা বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে এখনও কিছু শেয়ার করিনি। তো যাই হোক, বাড়ি এসে তো তারপরে আমি রেস্ট পাইনি, কালকে সারা রাত ঘুম হয়নি। তারপরে আজকে ভোরবেলা উঠে পড়েছিলাম, তারপরে ভিডিও টিডিওর কাজ কমপ্লিট করে রেখে আমি সাড়ে এগারোটার দিকে বেরিয়েছিলাম। বাড়ি এসেছি তখন কটা বাজে, তখন সন্ধে ওই ছটা মতো বাজে। তো তারপর থেকে একটু রেস্ট পাইনি, দেখতেই তো পেলে বাড়ির অবস্থা কী হাল হয়েছিল। তো সেগুলো সব গোছানো হয়েছে, এখন অনেক কিছু গোছানো হয়নি, মানে বেশিরভাগটা না, মানে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট গোছানো হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি, সেটা কালকে সকালের মধ্যে হয়ে যাবে। তো কালকে তো পয়লা বৈশাখ, আর কালকে হচ্ছে আমার জন্মদিন, আমার অ্যাকচুয়ালি জন্মদিনটা হচ্ছে কালকে, আর অনুষ্ঠানটা হবে হচ্ছে পরশু দিন। তো যাই হোক, তোমাদের পেতে পেতে একটু লেট হয়ে যাবে, আমার ডিউ আছে না একটা, সেজন্য। তো এখন খাওয়া দাওয়া করবো। কী কী রান্না হয়েছিল জানি না, তোমরা তো দেখেছিলে আমি বাইরে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভাবছি যে আজকের ভিডিওতে বলবো নাকি বলবো না, একটু গোলমাল হয়ে যাচ্ছে। চলো, মা এখন স্নান করতে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। মা আজকে সারাদিন স্নান করেনি, সারাদিন এসব কাজকর্ম করেছে। সন্ধ্যের থেকে আমারও, আমি স্নান করে নিয়েছিলাম বাড়ি এসে, তারপর আমিও কাজকর্ম করেছি, সবাই মিলে একসাথে করেছি, পাপা আমি মা। রাত ছিল সকাল থেকে, রাজ আবার সন্ধ্যেবেলা বাড়ি নেই, আজকে চড়কে গেছে। আমি তোমাদের সঙ্গে বলেছিলাম না আমিও যাবো, তো আমার শরীরটা তো একদম ভালো নেই, সেই জন্য আমি যেতে পারিনি। নাহলে একটু দেখতাম, তোমাদের ওর সঙ্গে একটু শেয়ার করতাম, সেই ঝাপটাপ মারবে সবাই, একটু দেখতে ভালো লাগে। আর এই যে পাপা এখন পেঁয়াজ কাটছে, ডিম ভাজা করবে তাই। তো খাবো, খিদে পেয়েছে, এবার সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমি এক্ষুনি শুলেই ঘুমিয়ে যাব। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, পয়লা বৈশাখ বলে কথা, জন্মদিন বলে কথা, তাই না? চলো, তো এই হচ্ছে রান্না বান্না, এই হচ্ছে ভাত, বাবা দুলিস না রে মনা, এই হচ্ছে ভাত,
বেসিনের মধ্যে রাখো।
বাবা, কতটা তেল!
ওই যে লুচি করার জন্য বেশি করে তেল দেওয়া হয়েছিল।
আর এই হচ্ছে উচ্ছে ভাজা, আর এই হচ্ছে কাঁচকলা দিয়ে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো এটা আমি এখন খাবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঘরে রং করে ঘরটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি কি গিফট পেলাম সেটা আমি তোমাদের এখন দেখালাম না, সেটা সারপ্রাইজ থাক, আমি তোমাদের পরে দেখিয়ে দেবো জন্মদিনের পরে, কেমন?
এবার ওই ওপর বালতিটা ফেলে আয় দি।
তো কিছু মনে করো না কি গিফট পেলাম পরে দেখাচ্ছি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিও কিন্তু আমার জন্মদিনের ভিডিও, ঠিক আছে? চলো টাটা। করে করেছো তো?
হ্যাঁ।
আর মা এখন স্নান করে আসলো, তো চলো ভাত খেয়ে নি। পাপা এখন ডিম ভাজছে, ডিম।
কি?